এক গ্রামে থাকত হাসান নামের এক যুবক। ছোটবেলা থেকেই সে নামাজ রোজা করত না, খারাপ বন্ধুদের সাথে বাজে আড্ডা দিত। গ্রামের লোকেরা তাকে পাপী বলেই চিনত। একদিন গ্রামের এক বুড়ো হুজুর তাকে ডেকে বললেন, বেটা হাসান, তুমি কি ভেবেছ একদিন আল্লাহর কাছে কি জবাব দেবে? হাসান হেসে বলল, হুজুর, আমি খুব পাপী, আমার হেদায়াত হবে না। হুজুর বললেন, বেটা, আল্লাহর রহমত অনেক বড়, যদি মন থেকে তাওবা করো আল্লাহ সব মাফ করে দেবেন। এই কথা শুনে হাসান রাতের বেলা একাকী কাঁদতে লাগলো। হাত তুলে বলল, হে আল্লাহ, আমি অনেক পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে সঠিক পথ দেখাও। সকালে গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল, হাসান আজ ফজরের আজানের আগেই মসজিদের গেটে দাঁড়িয়ে। দিন যেতে যেতে সবাই বুঝে গেল হাসান সত্যি বদলে গেছে। সে নামাজ ধরে রাখলো আর অন্য যুবকদেরও মসজিদে নিয়ে আসতে শুরু করলো। এক সময় পুরো গ্রামে হেদায়েতের আলো ছড়িয়ে পড়ল। ভাই ও বোনেরা, কখনো নিজের পাপ দেখে হতাশ হবেন না। আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড়। মন থেকে তাওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ।